আচ্ছা আপু, আমি এইটাই বুঝতে পারতেছি না, আপনি এই অবস্থায় প্রেগনেন্ট অবস্থায় এখানে কি করতেছেন?
আরে বোকা মেয়ে, তুমি সাংবাদিক, তুমি কি কি খায় সাংবাদিক হইছো বুঝলাম না। আমি কি প্রেগনেন্ট? আমাকে দেখে কি প্রেগনেন্ট মনে হচ্ছে?
জি আপু, আপনাকে দেখে মনে হচ্ছে প্রেগনেন্ট। আপনি প্রেগনেন্ট অবস্থায় যে রাস্তায় বেরোইছেন, আপনার কি কোনো অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ আপু, আমরা এটাই জানতে চাইতেছি। আমরা আমাদের সাংবাদিকতার মধ্যে কোনো আঙুল তুলবেন না, আমরা সাংবাদিক, আপনি দেখে বুঝতে পারছেন।
জি।
আরে আমি নিচতলা ভাড়া দিয়ে উপরতলা এত টাকা ইনভেস্ট করলাম, নিচতলা ভাড়া দিয়ে আমি 77 লক্ষ টাকা এই এখানে ইনভেস্ট করছি, আপনারা বলতেছেন না মানে প্রেগনেন্ট। আমি কি প্রেগনেন্ট?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, বুঝে বলেন।
আমরা ঠিক বুঝতেছি না, একটু বুঝে বলেন।
আমি মানে এটা এগুলা ডেভেলপ করছি, একটু ডেভেলপ করছি, মানে একটু মানে হ্যাঁ প্লাস্টিক সার্জারি করছি।
Plastic surgery, plastic surgery, plastic surgery
এই যে লিজেন্ড, এই স্যারাটা লিজেন্ড আছে, এই স্যারাটা বুঝছে,
ও
কেন?
প্লাস্টিক সার্জারি করে একটু বড় বানাইছি আর কি।
আচ্ছা আচ্ছা, কেন করছেন? ভাইরাল হওয়ার জন্য নাকি?
এটা আমার শখ, এটা আমার ভাইরাল হওয়ার জন্য, মানে ফেসবুকে যাতে আমার সবাই ট্রেন্ডিং এ রাখে এই জন্য আমি এটা করছিলাম আর কি।
মানে ভাইরাল হওয়ার জন্য, সবার সমালোচনায় থাকার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনি প্রায় কয় লক্ষ টাকা খরচ করছেন?
77 লক্ষ টাকা খরচ হয়েছে, 77 লক্ষ।
আচ্ছা, তো এদিক দিয়ে কোথায় যাচ্ছেন আপনি? আর আপনার হাতে কি?
আমি এটা হচ্ছে আমার ডায়েরি, ও হাতটা ব্যথা হয়ে গেছে।
ও
এটা হচ্ছে আমার ডায়েরি, ঠিক আছে? এখানে মামলার মোকদ্দমার যত কাগজপত্র আছে সবকিছু এটার মধ্যে, কিভাবে মামলা করব আর মনে করেন সবকিছু এটার মধ্যে আর কি।
মানে আপনি আপনার
ও
হ্যাঁ
হাজবেন্ডের বিরুদ্ধে মামলা করবেন, এখানে সমস্ত কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, সব সমস্ত ডকুমেন্ট আছে।
কিভাবে কিভাবে মামলা করবেন, মামলার মধ্যে কি লিখবেন, সমস্ত কিছু লিখে নিয়ে আসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এখন করে যাচ্ছি মামলার উদ্দেশ্যে, মামলা করার উদ্দেশ্যে, ঠিক আছে?
এখন আপনি কি কোর্টে যাচ্ছেন নাকি বাসায় যাচ্ছেন?
আচ্ছা, মূলত আপনি আপনার হাজবেন্ডের বিষয়ে মামলা করতে চাচ্ছেন কেন, আমরা এটা জানতে চাই।
আচ্ছা,
মানে আমি নিচতলা ভাড়া দিয়ে 77 লক্ষ টাকা খরচ করছি এখানে, কিন্তু আমার হাজবেন্ড এখন আমাকে ছাইড়ে দিছে। আমার 77 লক্ষ টাকা যে খরচ হয়েছে এই টাকা এখন কে দিবে? এই দায়ভার কে নিবে?
মানে আপনার হাজবেন্ড আপনাকে ছাড়িয়ে দিছে, এই জন্য আপনার হাজবেন্ডের বিরুদ্ধে আপনি মামলা করতে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি। এখন আমার 77 লক্ষ টাকা খরচ গেছে, আমি চাই আমাকে 1 কোটি টাকা দিবে, তারপরে আমি মামলা তুলবো, নাহলে আমি মামলা তুলবো না।
ও, বুঝতে পারছি। মামলা তো এখন আপনি করেনই নাই, তো আপনি আবার 1 কোটি টাকা
মামলা আরো আগে করছি, আমি করছি, আগে করছি।
ও করছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ম্যাম, আমার একটা কথা, আপনাকে কি ভাইয়া বলে ডাকবো নাকি আপু বলে ডাকবো, এটা নিয়ে কিন্তু আমরা সবাই কনফিউজ আছি।
আরে আমি তো মনে করেন, আমি তো আপু, আমি তো ওই যে মনে করেন আমি যে সময় যা মনে চাই তাই করি, বুঝছেন?
ও, মানে মুখের মধ্যেও কি প্লাস্টিক সার্জারি করে দাড়ি লাগাইছেন, গোঁফ লাগাইছেন?
আজ এখন আমার চাইতেছে যে দাড়ি লাগাইছে, আমার যা মনে আসে তাই করি, মানে মানুষ যেন আমাকে একটু ভালোবাসে, আমাকে যদি একটু নজর দেয়, এই জন্য আর কি যা খুশি তাই করি।
সবার মুখে মুখে থাকার জন্য আমরা মূলত বুঝতে পারছি আপনি সবার মুখে মুখে ট্রেন্ডিং
মানে ট্রেন্ডিং এ থাকবার জন্য আপনি এটা করছেন ট্রেনিং,
হ্যাঁ হ্যাঁ, মনে করেন আমাকে যারা ভালোবাসে তো ভালোবাসেই, কিছু কিছু মানুষ আছে আমাকে ভালোবাসে না, তা নিয়ে আমি কোনো পরোয়া করি না, কারণ কেউ আমাকে ভালোবাসবে কেউ বাসবে না, এটা স্বাভাবিক।
এ থাকার জন্য, ট্রেন্ডিং কাঁপানোর জন্য।
মানে কেউ আপনাকে বুঝবে, কেউ বুঝবে না।
হ্যাঁ বুঝবে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা যারা কাছের মানুষ আছে তারা আমারে বুঝবে, সবসময় আমাকে বুঝে, কিন্তু হ্যাঁ হ্যাঁ তাদের আমি কোনো সময় কেয়ার করি না তাদের।
যারা কাছের মানুষ আছে তারা আপনাকে বুঝবে, জি জি, আর যারা দূরের মানুষ তারা আপনাকে বুঝবে না। তো আমি যতদূর জানি আপনার হাজবেন্ড তো অবশ্যই আপনার কাছের মানুষ ছিল, আপনার হাজবেন্ড আপনাকে বুঝতেছে না। তো
আর হাজব্যান্ড দুনিয়ার খারাপ, এ তো মনে করেন আমার এই যে বিয়া করে ছেড়ে দিছে, আমি 77 লক্ষ ইনভেস্ট করছি, 77 লক্ষ টাকা, এখন এই টাকা আমি কিভাবে তুলবো? কারণ আমার হাজব্যান্ডের যেন ভালো বিচার হয়, এ নিয়ে আপনারা একটা নিউজ করেন ভালো করে।
জি জি, অবশ্যই নিউজ করবো আমরা যেহেতু
ও হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
সাংবাদিক।
অবশ্যই, জি জি,
তো আমাদের এই যে দর্শক ভাইরা যারা আছে তাদেরকে কিছু বলে দেন আপনি।
হ্যাঁ হ্যাঁ
দর্শক ভাইদের উদ্দেশ্যে আমার একটাই কথা যে সৃষ্টি আল্লাহ তাআলা যেভাবে সৃষ্টি করছে এটা এইভাবেই সুন্দর।
আপুদের উদ্দেশ্যে বলো।
এটা যদি বিকৃতি করবার চাই তাহলে আমার মতো যে আমি কিন্তু প্রেগনেন্ট, আপনারা বলতেছেন প্রেগনেন্ট, হ্যাঁ এই যে এরকম হইব কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি তো মানে খুললে সবকিছু বলতে পারতেছি না এখন। এটাই যে আল্লাহর সৃষ্টি যেভাবে আছে এটাই সুন্দর, এটাই স্বাভাবিক,
ও
হুম হুম,
এটা থেকে শুকরিয়া আদায় করা এটাই ভালো। হ্যাঁ, আমরা যেন বিকৃতি না করি।
ও জি জি,
এই যে ঠোঁট এভাবে নাক মানে কি একটা বিক্রি সিক্রি করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি ভাইয়া
যেগুলো
মানে এগুলো যেন।
বুঝতে পারছি।
যেরকম আপনিও করছেন, আপনি নিজেও তো করছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তো করছি।
যেরকম আপনি করছেন তাই না?
জি জি জি, আমি এখন লজ্জিত, আমি আর করবো না, আমাকে মাফ করে।